পাঁচজন কিংবদন্তি খেলোয়াড় যারা তিনটে ফরম্যাটে আইসিসির 1 নম্বর র্যাঙ্কিংয়ে পৌঁছেছেন। নাম্বার 5, জসপ্রীত বুমরা। নামটা শুনলেই ব্যাটসম্যানদের মনে আতঙ্ক জাগে। 2016 সালে যখন তিনি প্রথম ভারতের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে নামলেন, কেউ ভাবতেও পারেনি যে এই অদ্ভুত অ্যাকশনওয়ালা ছেলেটা একদিন ইতিহাস গড়বে। কিন্তু কয়েক বছরের মধ্যে বুমরা যা করলেন তা ক্রিকেটের ইতিহাসে অনন্য। বুমরা হলেন পৃথিবীর প্রথম বোলার যিনি তিন ফরম্যাটেই টেস্ট, ওয়ানডে আর টি-20তে icc নাম্বার 1 র্যাঙ্কিংয়ে উঠেছেন। 2017 সালে তিনি টি-20তে নাম্বার 1 বোলার হন, যখন তার ইয়র্কার দিয়ে একের পর এক প্রতিপক্ষের উইকেট ওড়াতেন। তারপর 2018 সালে তিনি ওয়ানডেতে 1 নম্বর র্যাঙ্কিংয়ে ওঠেন। অবশেষে 2023 সালে বুমরা টেস্ট বোলিংয়েও নাম্বার 1 হন, অর্থাৎ তিন ফরম্যাটেই একসাথে সেরা। বুমরার সফলতার পেছনে আছে কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস এবং নিজের দক্ষতার প্রতি বিশ্বাস। তার স্পেল অনেক সময় একা হাতে ভারতের ম্যাচ ঘুরিয়ে দিয়েছে। দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া সব জায়গাতেই তিনি নিজের ছাপ রেখেছেন। cricket ইতিহাসে আজও কোনো বোলার তার মতো তিন ফরম্যাটে এমন আধিপত্য দেখাতে পারেননি। নাম্বার 4, Shakib আল হাসান। বাংলাদেশের গর্ব Shakib আল হাসান। তিনি শুধু একজন ক্রিকেটার নন, তিনি বাংলাদেশের ক্রিকেটের প্রতীক। একসময় যখন বাংলাদেশ দল বড় জয় পাওয়ার স্বপ্ন দেখত, তখন Shakib একাই সেই স্বপ্ন বাস্তবে রূপ দেন। 2015 সালের জুন মাসে Shakib এমন এক কৃতিত্ব অর্জন করেন যা আজও বিরল। তিনি তিন ফরম্যাটেই অলরাউন্ডার হিসেবে icc নাম্বার 1 হন। ব্যাট হাতে ম্যাচ জেতানো ইনিংস খেলা থেকে শুরু করে বল হাতে গুরুত্বপূর্ণ মুহূর্তে উইকেট তুলে নেওয়া, সবকিছুতেই Shakib ছিলেন অসাধারণ। আন্তর্জাতিক ক্রিকেটে তার 14,700-র বেশি রান এবং 700-র বেশি উইকেট আছে, যা প্রমাণ করে তিনি কেবল বাংলাদেশের নয়, পুরো বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার। যখন দল বিপদে পড়ে তখন Shakib ই সেই ভরসার নাম। তিনি বাংলাদেশের প্রায় প্রতিটি ঐতিহাসিক জয়ের নেপথ্যে ছিলেন। Shakib আল হাসান শুধু একজন প্লেয়ার নন, তিনি বাংলাদেশের ক্রিকেটের এক যুগ। তার মতো খেলোয়াড় এক প্রজন্মে একবারই জন্ম নেয়। নাম্বার 3, vritkuhuli. Virat Kohli মানেই অ্যাগ্রেশন, কনসিস্টেন্সি। ভারতীয় ক্রিকেটের ইতিহাসে তিনি প্রথম খেলোয়াড় যিনি তিন ফরম্যাটেই icc র্যাঙ্কিংয়ে 1 নম্বর হয়েছেন। 2013 সালে কোহলি প্রথম ওয়ানডে ক্রিকেটে উঠে আসেন র্যাঙ্কিংয়ের শীর্ষে। পরের বছর অর্থাৎ 2014 সালে তিনি টি-20তেও 1 নম্বর ব্যাটসম্যান হন আর 2018 সালের টেস্ট র্যাঙ্কিংয়েও 1 নম্বর হয়ে ইতিহাস তৈরি করেন। তিন ফরম্যাটে 1 নম্বর হওয়া এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তার কঠোর পরিশ্রম ও একাগ্রতার ফল। 2017 থেকে 2021 পর্যন্ত বিরাট কোহলি টানা ওয়ানডেতে বিশ্বের সেরা ব্যাটসম্যান ছিলেন। এটা cricket ইতিহাসে এক অবিশ্বাস্য রেকর্ড। 80টারও বেশি আন্তর্জাতিক সেঞ্চুরি, অসংখ্য ম্যাচ উইনিং ইনিংস আর প্রতিটা ফরম্যাটে অদম্য ফোকাস। এই কারণেই তিনি icc র পক্ষ থেকে ক্রিকেটার অব the decade নির্বাচিত হন। কোহলি শুধু একজন ব্যাটসম্যান নয়, তিনি একজন অনুপ্রেরণা। তার ফিটনেস রুটিন, ম্যাচে ফোকাস আর মাঠে জেতার তীব্র ইচ্ছে, এগুলোই তাকে তিন ফরম্যাটের রাজা বানিয়েছে। নাম্বার 2, ম্যাথিউ হেডেন। অস্ট্রেলিয়ার ম্যাথিউ হেডেন ছিলেন এমন একজন ওপেনার যাকে বোলাররা ভয় পেত। তার ব্যাট থেকে যখন বল বের হতো সেটা গর্জনের মতো শোনাতো। 6 ফুট 2 ইঞ্চি লম্বা এই ব্যাটসম্যান শক্তি, ধৈর্য আর টেকনিকের অসাধারণ মিশ্রণ ছিলেন। হেডেন একসময় তিন ফরম্যাটেই নাম্বার 1 ব্যাটসম্যান হয়েছিলেন, যদিও একসাথে নয়। টেস্টে তার 30টা সেঞ্চুরি আর ওয়ানডেতে 10টা সেঞ্চুরি প্রমাণ করে তিনি কতটা ধারাবাহিক ছিলেন। এমনকি যখন টি-20 নতুন শুরু হয়েছিল তখনও তিনি নিজের প্রভাব ফেলেছিলেন। অল্প সময় তিনি 9টা ইনিংসে 308 রান করে টি-20তেও icc র্যাঙ্কিংয়ে নাম্বার 1 হন। 2001 সালে ভারতের বিপক্ষে তার বিখ্যাত ডাবল সেঞ্চুরি থেকে শুরু করে 2007 সালের বিশ্বকাপে অস্ট্রেলিয়ার ট্রিপল চ্যাম্পিয়ন হওয়ার যাত্রায় হেডেন ছিলেন দলের প্রধান অস্ত্র।
Number 1, Ricky Ponting. Ponting ছিলেন cricket ইতিহাসের এমন একজন ব্যাটসম্যান যিনি মাঠে নামলেই জয় যেন নিশ্চিত ছিল। তিনি প্রথম ক্রিকেটার যিনি তিন ফরম্যাটেই 1 নম্বর র্যাঙ্কিং অর্জন করেছিলেন। 2003 সালের টেস্টে পন্টিং icc র্যাঙ্কিংয়ে 1 নম্বরে উঠে আসেন। 2005 থেকে 2007 সাল পর্যন্ত তিনি ওয়ানডেতে বিশ্বের সেরা ব্যাটসম্যান ছিলেন। আর 2005 সালের শেষ দিকে যখন প্রথম টি-20 আন্তর্জাতিক খেলা হয়, তখনই পন্টিং অপরাজিত 98 রান করে বিশ্বকে দেখিয়ে দেন ছোট ফরম্যাটেও তিনি সমান ভয়ঙ্কর। সেই ইনিংসের কারণে তিনি অল্প সময়ের জন্য টি-20তেও 1 নম্বর ব্যাটসম্যান হয়েছিলেন। পন্টিং ছিলেন নিখুঁত ব্যাটার, দুর্দান্ত ফিল্ডার আর চমৎকার অধিনায়ক। তার ব্যাটিং টেকনিক, আত্মবিশ্বাস আর মাঠে অ্যাগ্রেশন তাকে তিন ফরম্যাটেই সেরা বানিয়েছিল। রিকি পন্টিং কেবল রেকর্ডের মালিক নয়, তিনি cricket ইতিহাসের এক যুগের প্রতীক। পন্টিংয়ের পর থেকেই cricket দুনিয়ায় অল ফরম্যাট ডমিনেশন কথাটা প্রচলিত হয়েছিল।